উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা দীপা। পর্ব সাত। নৌশিন উঠে শাড়ি ঠিক করতে লাগে। কেমন লজ্জায় পড়ে গেল সেটাই ভাবছে। আরে আমি কি জানি তুমি ভাবির উপর অভিমান করে জোরে। আরও কিছু বলতে যাবে প্রাপ্তি, নৌশিন ওর মুখ চেপে ধরে, এই আস্তে, কেউ শুনে ফেলবে। প্রাপ্তি ছাড়িয়ে নেয়। ওমা ভাবি, তোমরা করবা আর আমি বলতে পারবো না? প্লিজ প্রাপ্তি সোনা, মান সম্মান চলে যাবে আমার, প্লিজ my dear. হুম, তা তো জানি, তবে বলবো না একটা শর্তে। কি শর্ত বলো, সব মানতে রাজি। প্রাপ্তি, সত্যি রাজি তো? না হলে কিন্তু নিচে গিয়ে এখনই বলবো কি করেছিলে তোমরা। সাদাত, ওই যা তো গিয়ে বল, তোর কথায় ভয় পাওয়ার কিছুই নেই। You may leave now dear sis, একটু ভাব নিয়ে। নৌশিন কাল রাত থেকে এখন পর্যন্ত এটা খুব ভালোভাবে বুঝে গেছে প্রাপ্তি যথেষ্ট চালু টাইপের মেয়ে। ও সবার সামনে যে কোনো কিছু বলতে পারে হাসি মুখে। প্রাপ্তি, কি বললা? আমাকে ইগনোর করলা এতটা? ওকে ব্রো, তো নিচে আসো। নৌশিন ভয় পেয়ে যায়। নতুন বউ আর কিছু নাকি সবার সামনে বললে লজ্জায় মাথা কাটা যাবে। সাদাতের দিকে বুড়ো কুঁচকে চেয়ে, কি পাগল না তো তুমি? প্রাপ্তি সাদাতের দিকে মুখ ভেঙচিয়ে চলে নিতে লাগলো। নৌশিন পেছন থেকে দৌড়ে হাত ধরে ফেলে নিজের দিকে ঘুরিয়ে নেয়। ভাইয়া আমাকে ওর বিয়েতে চার আনা পয়সাও দেয়নি, আর আম্মু তোমার জন্য অনেক দামি গহনা কিনতে গিয়ে আমাকে একটা থার্ড ক্লাস পচা জামা দিয়েছে, সেটা আমার যায় না। প্রাপ্তির জামা খুবই হাই ক্লাস আর নন্দনীয়, কিন্তু সবাইকে বোকা বানিয়ে গিফট আদায় করা ওর রোজকার কাজ। বড়লোকের টিনেজার ছোট মেয়েদের তো আবার অদ্ভুত অদ্ভুত স্বভাব, বলতে গেলে আদরের দুলালি আর কি। তবে চঞ্চল টাইপের হলেও মানে গুণে ঠিকঠাক, কেউ দিতে পারবে না এমন কিছু চেয়ে কাউকে ছোট করে না কোনোদিন। বাবার কাছে ফ্রেন্ডদের ট্রিট দেবে বলে হাজার বিশেক তো ছোট কাকার চাকরি নেই, তাই কলম বা ফোনের রিচার্জ, বাট ছাড় কারো নেই। দেখা যাক নতুন দম্পতি কি করে। সাদাত গেল, এটা বাকি ছিল, দেখ কি বলে নৌশিনকে।
তাহলে বুঝবা এই বুচি কি জিনিস। প্রাপ্তি, ওকে বাই, বলবো না কি শর্ত। অপমান সহ্য করতে আসিনি। চলে যেতে চাইলে নৌসিন আটকে নেয় আবারও। তুমি একটু চুপ থাকো না। নৌসিন সাদাতকে। সাদাত মুখে হাত দিয়ে ওকে চুপ একদম। নৌসিন, তো my dear, তোমার এক স্টার ক্লাস একটা জামা চাই, তাই তো? ব্যাপার না, পেয়ে যাবে। প্রাপ্তির গাল টেনে। প্রাপ্তি, কি করে ভাবলে যে তোমরা যা করছো তার জন্য অনলি একটা জামা? না না ভাবি, এটা তোমার কাছে আশা করিনি, তবে তোমার বর যা, ওরই তো বউ ভাবতে পারো। সাদাত মুখে হাত দিয়ে নৌসিনের দিকে চেয়ে চেয়ে হেসেই চলছে, আর বুঝে গেছে নৌসিনের হাত ফাঁকা হবে খুব তাড়াতাড়ি, এই জন্য ও শর্তে রাজি হতে চায়নি। নৌসিন, আচ্ছা বেশ, বলো কি চাই তোমার? প্রাপ্তি, কি বলো তো ভাবি, আমার এই ফোনটা মামা দিয়েছিল, বাট আমি কন্টিনিউ সেভেন মান্থ চালিয়ে যাচ্ছি তো। সাদাত শেষ, ওর বোঝা শেষ কি চাই ওর। এবার আর মুখে হাত দিলে সব শেষ। তুই যা, নিচে যা, সব বল, যা। তবুও তুই যা আশা করছিস হবে না, যা সাদাত। প্রাপ্তি একটু এক্সক্লুসিভ লাইফ স্টাইল যাপন করে। সব ভাই বোনের ছোট আর এক বাবার একমাত্র মেয়ে, তাই বাবার অতি আদরে এই অবস্থা। এক ইয়ারে তিন ফোন লাগে, যদিও কেবল ইন্টার সেকেন্ড ইয়ারে পা রাখল। প্রাপ্তির চোখ লাল করে সাদাতের দিকে লক্ষ্য করে, আমায় এভাবে বলছো তো নিচে যাব, মেহমান আছে কিছু। বাপ্পি বাবা, জেঠু, সাদাদের বাবা, আম্মু, বড় মা, সাদাদের মা, ভাইয়া, ভাবি, আপু, যিশু, নীলার বর, সবার সামনে বলবো। ভাবি ভাইয়াকে চরম লেভেলে গিয়ে লিপকিস করতেছিল। নৌসিন অবাক, কি বলে এই মেয়ে? ও তো এসে জাস্ট সাদাদের ওপর দেখলো, আর বেশি কিছু না। আমি কোথায় করলাম? নৌসিন, তুমি করো আর ভাইয়া দুজনেই তো সামিল ছিলে। যদিও আমি সেটা করতে দেখিনি, বাট ভাইয়া তো তোমার ওপর লুডো খেলতে শুয়েছিল না? কুসকুস তো গলত হুয়া। এ কেমন মেয়ে, বয়স তো এতটুকু, আর কি সব বলছে, আমারই তো লজ্জা লাগছে। আর ও বড় ভাইয়ের সামনে কিভাবে মনে মনে অবাক হয়ে যায়। সাদাত প্রাপ্তির কান ধরে জোরে টান দিয়ে, তোর বেশি পাকামো তাই না? কিছু পাবি না, আর কি সব বলতেছিস? হুম? প্রাপ্তি রেগে আগুন। বাদর ভাইয়া, নতুন বউকে পেয়ে কি সব করো, আর আমি বললেই দোষ। কান ছাড়ো আমার। কানটা ছাড়িয়ে ভ্যাবা করে কান্না শুরু করে। আমি বলবো, সব বলে দিব। নৌসিন, কি হলো, কাঁদছো কেন?
তোমার বাপ্পি জেঠু চিৎকার করে প্রাপ্তির রুমে বাইরে যেতে থাকে। নৌশিনের কি আর হুঁশ থাকে? আর যাই হোক, শ্বশুরের সামনে যদি বলে তো সব শেষ। নৌশিন প্রাপ্তির মুখে শক্ত করে চেপে ধরে রুমে নিয়ে আসে। আচ্ছা ওকে, ফোন চাই তো তোমার? প্রাপ্তি কাঁদো কাঁদো গলায়, হুম। আমি কি এত বড় হয়েছি যে আইফোন চাইব? আর দামি ফোনও তো না। মামা তো এই ফোনটা বারো হাজার টাকায় দিয়েছিল, তো তোমরা আমাকে তেরো হাজার টাকারও ফোন দিতে পারবা না? কান্না করতে করতে। সাদাত, আমি পারবো না, বিয়ে করতে সব টাকা শেষ। যে কথা দিছে ওকে বল, ও দিবে। নৌশিন তেরো হাজার টাকার চেয়ে ওর লজ্জাটা বেশি দামি মনে করছে এখন। আচ্ছা বেশ, আমি দেব তোমায়, এবার তো হাসো। বলতে দেরি হলো না, এক গাল হাসি দিয়ে আমার সোনা ভাবি জড়িয়ে চুমু খায়। সাদাত, এই হলো আশকারা দাও, দেখো মাসে কত যায়। আর এই তো তুই ভেবা করছিলি, এখন আবার বত্রিশটা দাঁত। প্রাপ্তি, কথা বলবা না তুমি আমার সাথে, বাজে ছেলে। ভাবি কত ভালো, শিখো পারলে। সাদাত, তুই যাবি এখন? রেগে। প্রাপ্তি, ও জিব্বা দেখিয়ে যাচ্ছি। নিচে আসো, খাবার নিয়ে সবাই ওয়েট করছে। প্রাপ্তি চলে গেল। ও শর্তে রাজি হতে কে বলল তোমায়? এবার বোঝো, এখন তো ফোন চাইলো, আবার কোনো সুযোগ পেলে পার্টি দিয়ে দিতে বলবে, চিনতে পারবা আস্তে আস্তে। সাদাত, তো কি করতাম যদি বলতো আমি তোমায় লিপকিস করছি, তো মান সম্মান সব শেষ হতো। আর ছোট বোন একটা ফোনই তো, আর এমনি কিন্তু অনেক কিউট। সো এখন কথা না বাড়িয়ে নিচে চলো। নৌশিন, আচ্ছা ওয়েট, কি বললা তুমি আমাকে লিপকিস করছো? এটা বললে তোমার মান সম্মান শেষ। সাদাত নৌশিনের কাছে এসে, তোমার মাথা আছে তো সাথে? শ্বশুর কাকা শাশুড় ভাসুরের সামনে এই কথা বললে মান সম্মান বাকি থাকবে কিছু? নৌশিন আসবে, ব্রেকফাস্ট করে এসে কথা বলি, চলো। সাদাত, চলো তাই হোক। দুজনে খেয়ে আবার ওপরে চলে আসে। ভাবি আর নিপাও আসে। নৌশিন, এখন তো নয়টা বাজে, তুমি এক কাজ করবা, এখন একটু রেস্ট নিয়ে উঠে ফ্রেশ হয়ে নিবা, তারপর পার্লার থেকে লোক আসবে কিন্তু। ভাবি আর ভাই ওকে একটু রেস্ট নিতে দে, দেখে তো মনে হচ্ছে কাল সারারাত ঘুমাতে দিসনি। এখন রেস্ট না নিলে বউ ভাতে দেখতে শুকনা লাগবে মুখটা বৌমনির, সো ডিস্টার্ব করিস না নিপা। নৌশিন ওদের কথাবার্তা শুনে চুপচাপ লজ্জা পাচ্ছে, কিছু বলার ভাষা নেই। বড় বোনও বলে, যা হয় তাই বলে রে। সাদাত নৌশিনের পাশে শুয়ে পড়ে। আমি শুধু ভাবছি কাল রাতে কি হলো আমার। নৌশিনের দিকে চোখ দিয়ে, আর সেটা সবচেয়ে romantic ব্যাপার, একটা মেয়ের কত যত্নের শরীর, তা কি না আমি একটা ছেলে হয়ে সবটা জুড়ে মুখ লাগিয়ে দিলাম নৌশিনের কাছে এসে। আর তার চেয়ে আরও বেশি স্বর্গীয় সুখে কেড়ে নিয়ে গেলাম তোমায়। আর কি এমন আছে তোমার আমার, কেন মনে হলো তুমি আমার পৃথিবী? কানের কাছে ফিসফিসিয়ে। তোমার শরীরে সব জায়গায় তো আমার ছোঁয়া নৌশিন। তোমার আগলে রাখা বুকের ক্লিভেজে আমার হাতের চাপ, চুমু, কামড়ে একদম শেষ। তোমার আগলে রাখা শরীরে আমার ভালোবাসার ছোঁয়া দিতে ভরা শরীর ঘায়েল। ধ্যাত, কি বলো, লজ্জায়। সাদাতের পাশ থেকে উঠে যাবে তখন সাদাত টেনে ওর বুকের উপর নেয়। কই আর যাবা বলো, সব তো আমাকেই দিলা। ঘুমাও না একটু, কী সব বলো? লজ্জায় মাথা নিচু করে। এই, এখন কিন্তু কোনোরকম কিছু না। তুমি তো আমার বোনের সামনে বললা আমি নাকি নির্লজ্জ, তো আমি আর কি করব? তবে লজ্জা যে নেই আমার। সাদাত, তো ঠিকই বলছি। আর এখন আমার শরীরটা খারাপ লাগছে, so I know this my dear. রাতে যা গেল তোমার উপর তাতে তো, ইস তুমিও না। আচ্ছা আমি কিছু করব না এখন, বাট তোমায় বলতে হবে তোমার কি খারাপ লাগছে। এটা কেমন কথা? আমি পারবো না বলতে, ছাড়ো আমায়। ওহ, বলতে হবে, বলো। সাদাত, ঘুমাও না একটু। আচ্ছা শোনো, আমি কিন্তু জানি তোমার সবচেয়ে কোথায় কষ্ট হচ্ছে। সে বলো। কি মানে কি? বিশ্বাস হয় না? এক কাজ করো, আমি এই প্যাডে লিখে ফেললাম, তুমি এবার বলো কোথায় সবচেয়ে বেশি খারাপ লাগছে, দেখবা মিলে যাবে। সাদাত, ইস না, আমি পারবো না। এত লজ্জা কিসের? না বললে কিন্তু সব লজ্জা আবার নিয়ে নেব, সো বলো। ওহ সাদাত, বলো। নৌশিন বুঝে যায় সাদাত ওকে ছাড়বে না, ওকে বলিয়ে ছাড়বে। রিলেশন চলাকালীন যা বলছে তাই করছে, আর ওর যা রাগ তাই ভালোই ভালোই বলে ফেলাই বেটার। নৌশিন সাদাতের বুকের নিচে মুখটা রাখে, যেন সাদাত ওর মুখটা না দেখে। ওকে এবার বলো তো সাদাত। আম কি হচ্ছে, আম আম করছো কেন? বলে ফেলো। নৌশিন চোখটা বন্ধ করে সাদাতের শার্ট শক্ত করে ধরে রেখে মুখটা বুকে রেখেই হঠাৎ বলে ফেলে, আমার খুব ব্যথা হচ্ছে এখন, খুব তাড়াতাড়ি। সাদাত হেসে ফেলে। নৌশিনের সামনে পেটটা ধরে দেখতে বলে। নৌশিন একটু মুখটা খুলে দেখে, হুম, সাদাতও তাই লিখছে। ধুর, তুমিও না, আসলেই নির্লজ্জ। ও মা, তা ঠিক, তোমার কাছে আমি সব। আমি জানতাম সকালে তোমার এটাই হবে। আর তোমাকে এই ব্যথা দিয়ে যে সুখটা পেলাম দুজনে, ইভেন আমি তো ভাবছি তোমার বুকটা একদম শেষ করে দিতে, বাট পরে অল্পতেই ছেড়ে দিলাম। যতই হোক আমার জানটাকে বেশি ব্যথা দিতে পারি না। সাদাত, থামো তো তুমি। ওকে ওকে জান, একটু সহ্য করো, নেক্সট টাইম এই কষ্টগুলো হবে না। প্রথমবার তাই এমন লাগছে। এটাই তো সুখ। এজন্য তো তুমি আমার কাছে সারা জীবনে বাঁধা পড়লা। তোমাকে পুরোপুরি করে আমি নিজের করে নিয়েছি। তুমি আমার, শুধু আমার। আমার ভালোবাসার পরশে ভরিয়ে রাখবো তোমায়। নৌসিন সাদাতের কথাগুলো সাদাতকে জড়িয়ে ধরে শুনেই যাচ্ছে শুধু। সাদাত নৌসিনের মুখটা তুলে, এই মুহূর্ত থেকে তোমার সুখ দুঃখ সব আমার, তোমার জন্যই সবটা ভালোবাসা। এই একটা কথা মনে পড়ল সাদাতকে থামিয়ে, কি কথা সাদাত? নৌসিনের বুক থেকে উঠল। সাদাতকে হুকুমের স্বরে বলছে, ওঠো ওঠো। কি হলো বলো না? নরম কণ্ঠে, জি না, ওঠো। সাদাত উঠে বসে। উহ, বলো কি কথা? তুমি কি করে জানলা যে ফার্স্ট ডেতে মেয়েদের কেমন লাগে, কোথায় কোথায় ব্যথা হয়? রাগী ভাব নিয়ে, তোমার ছয় ইয়ার সিনিয়র, সো জানতেই পারি। সাদাত, এই খবরদার হাসবা না। ছয় বছরের হও বা দশ বছরের, বিয়ে তো করনি আগে, তো কি করে জানলা? আঙ্গুল উঠিয়ে, হায় ঝগড়া করবা নাকি? এত সাহস হঠাৎ? হুম করব, ভেবো না আগের মতো চুপচাপ থাকবো। সব জবাব দাও এখন। আরে আজীব তো, সব ছেলেই জানে। আর তোমাদের ওই বাঁধানো বুকে ছেলেদের নজরটা বেশিই যায় রে সোনা। তাই যখন বউকে কাছে নিয়ে ভালোবাসা পরশ দেওয়া হয়, নর্মালি বুকে হাত মুখ সব দিয়ে বুকটা ঘায়েল করতে মন চায়। মনে হয় প্রতিটা স্তনকে চেপে কাপড়ে চুষে মিশিয়ে দিই একদম। ট্রাস্ট মি, কাল রাতে তোমার শ্বাস বেড়ে যাওয়ায় তোমার বুক যেভাবে ওঠানামা করছিল, আমার তাতে দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছিল। তাই পাগল হয়ে গিয়েছিলাম পুরো। মনে হচ্ছিল মিশিয়ে দিই একদম।